টাকা একটা নিয়ে গেছিলিস নাকি দুটোই নিয়ে গেছিস? এই কিনতে হয়েছে না? যাওয়ার সময় তো একটাই ছিল, আমি তাই ভাবি। কোলে উঠে নিলি। আর দাঁড়াই গেলাম এর মধ্যে। করো তো জাদু সিম সিম। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ ওদিকে যাবে, সামনের দিকে আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ওকে একবারে এখান দিয়ে নিয়ে সব জিনিসপত্র তো তিনজন নিবি।
হ্যাঁ হ্যাঁ। দেখো এখন ঘড়িতে বাজে বারোটা উনত্রিশ। শুধু প্ল্যাটফর্মটা দেখো ফাঁকা, তার মাঝখানে আমার কর্তা। এই যে এই যে পুরো ফাঁকা। আমি কখনো দেখিনি শিয়ালদা প্ল্যাটফর্ম এত ফাঁকা। এই রাতে না আসলে হয়তো এই দৃশ্যটা দেখতেই পারতাম না কোনোদিন, যে শিয়ালদা স্টেশন এইভাবে ফাঁকা হতে পারে। এই দেখেন ট্রলি নিয়ে দাঁড়িয়ে আছে, ট্রলি নিয়ে। আমার অবস্থাটা দেখো, বর্তমানে আমার অবস্থাটা দেখো, পুরো ফাঁকা। এই ওইদিকে না অসন্তে। এখন ঘড়িতে বাজে এই যে পৌনে একটা। শিয়ালদা এই যে দেখো, ভেতরটা ফাঁকা আর বাইরে সব লোক, সব লোক বাইরে, সব লোক বাইরে।
শিয়ালদার বাইরে লোক, ভেতর পুরো ফাঁকা, বাইরে সব ওয়েটিং হয়ে গেল। আর এই যে হ্যাঁ আছে, এই যে চা খাচ্ছেন আর একজন, পৌনে দিয়ে পৌনে একটায় চা। টাইমটা দেখো একটা পঁয়তাল্লিশ, ফল মার্কেট, একটা পঁয়তাল্লিশে ফল ফল মার্কেট। এটা সব আনারস আর আনারস। বাবারে পুরো সালা, এখানে কলা আর কোথায়, এখানে কোথায় সবই এরকম। এই দেখো পেঁপে, শিয়ালদার একটা পঞ্চাশ। বাহ, অন্ধ অন্ধকারে তো আর ভালো হচ্ছে ভিডিও। আতা জিনিসটা খুব সুন্দর করেছে শিয়ালদার, এই যে উপরের এই জিনিসটা খুব সুন্দর করেছে, খুবই সুন্দর। মানে বৃষ্টি আসলেও ভিজবে কিন্তু অনেকটা চাপ কম। এই জিনিসটা খুব ভালো লাগে। কত বড় ফল মার্কেট শিয়ালদার, বিশাল বড় ফল মার্কেট। এ লেবু কত করে বলছে? লেবু কত করে বলছে? কত করে বলছে লেবু?
পাঁচটা পঞ্চাশ।
হ্যাঁ দশ টাকা পিস। পাগল ঠাগল হয়ে গেছে নাকি? হ্যাঁ অনেক পিস নিয়ে লাগবে। বাবারে, শিয়ালদার এত বড় বাজার।
আরো বেশি দাম, এগুলো আরো বড় না, আরো বেশি দাম।
নাশপাতি, হ্যাঁ এগুলো আরো বড় বড়। হুম হুম, ওই দেখো কি সুন্দর নাশপাতি, দেখো নাশপাতিগুলো কি ভালো লাগছে। বাহ, আপেল, কার্টুন কার্টুন আপেল দেখো। এটাও ছোট ছোট আপেল, গোল গোল। এবার গাড়ি নাও থাকতেও অন্ধ, তাই তো ফোনটা পড়ে গেল। দাঁড়াও শিয়ালদার টাইমটা দেখাই, একটা চুয়ান্ন।
দেখো তাহলে তাহলে ওরা আমাকে এত দূর দিয়ে ওরা বয়ে নেবো কেন? ওইখান
দেড়শো টাকা কিলো তুমি নিচ্ছ, তাই যারা নেয়, যারা বাজার করে তারা জানে। তুমি চাইছো, তুমি তো এক কিলো নেবে, যারা আসবে তারা দশ কিলো নেবে। এটাও তো বোঝো, সেটাও তো বোঝার ব্যাপার আছে না।
সেই বাজার গো, বিশাল বড় বাজার, সব ফল আছে। আমি বলছি কত রকমের পানি ফল, অন্ধকারে যেন বেশি ক্যামেরা ভালো ওঠে। বহুদিন পর পানি ফল দেখলাম। ও মা, ড্রাগন,
কত করে ভাই? দুশো টাকা কিলো।
কিন্তু হ্যাঁ অনেক বড় না, অনেক বড়।
হুম
এগুলো সাড়ে তিনশো টাকা চারশো টাকা কেজি বিক্রি করবে, তারা কিনে নেবে। অনেক বড় না?
হুম
হ্যাঁ গো।
মানে চাষ হচ্ছে এখানে।
এই যে এখানে পেয়ারা, কই গেল পেয়ারা? ও না, অ্যাকচুয়ালি মিলিয়ে মিশিয়েই আছে সব জায়গায়, বুঝেছো?
হুম
হ্যাঁ, এখানে যেন এই যে পেয়ারা আছে, এই ড্রাই ফ্রুটসের দোকান, এই দেখো ড্রাই ফ্রুটসের দোকান।
হুম
আমি ক্যাশ টাকা সেরকম নাই, নাইলে ড্রাই ফ্রুটস নিয়ে গেলে ভালো হয়। এই কাজু ফাজু, এই বেল, হ্যাঁ দুটো বেল কিনে দাও না, কটবেল।
কি
আসো, বেল বোধ হয় পিস হিসাবে, জিজ্ঞেস করতে কত করে দেয় কটবেল। কটবেল, হ্যাঁ এইগুলোই তো কটবেল মাখা খায় না তাই।
তো ই পাকা পাকা তো মারা
কত করে গো পিস?
এবার হিসাবে না,
হ্যাঁ শ হিসাবে।
এক একটা দুটো নিতে গেলে তার দাম বেশি নেবে।
হুম হুম বুঝতে পারছি।
এই যে এইগুলো খাইছো,
হ্যাঁ হ্যাঁ, খেয়েছো কোনোদিন কিবি?
এই যে এইগুলো, হ্যাঁ এইগুলো তো গায়ে রক্ত হয়, এগুলো গায়ে রক্ত হয়।
হ্যাঁ খেয়েছো কোনোদিন? আমার তো খুব ভালো লাগে খেতে। মানে এখানে সব ফলগুলোই উন্নত ফল। এগুলো কি গো, এটা অ্যাপেল নাকি?
কোনটা
ওই যে ওই তো ওইগুলো, না না ওই কি বলে ওটাকে,
হুম ঠিক
দাঁড়া।
এসে দিয়া প্যান্ডেল দেয়া এখন।
এখন বাজে দুটো দুই। কই ঘড়ি কই? ওই যে ঘড়ি দেখা যাচ্ছে, ওই ওই যে দুটো দুই বাজে এখন। এই যে শিয়ালদা ফল মার্কেটে আমরা দুজনেই। ও স্বামী দেখেন ফোনের দিকে তাকান। আরে আরে মশা ঢুকে যাবে, মশাগুলো সব খাই নেবে রে। এইখানে লেবুগুলোর সাইজ ছোট আছে। সামনে পুজোর মার্কেট, এই যে কত বড় বড় লেবু আছে এর মধ্যে, এই দেখো বস্তার মধ্যে। নেই নেই।